আমরা যখন নামাজ পড়ব, নামাজের যে সমস্ত দোয়াগুলি আছে সেগুলো তো আমরা পড়বই, কিন্তু বিশেষ দুটি স্থান, যেই দুটি স্থানে দোয়া করা মুস্তাহাব, সেই দুটি স্থানের মধ্যে কোনো একটা স্থানে আপনি বিভিন্ন ধরনের দোয়া পড়তে পারবেন। একটা হচ্ছে সেজদারত অবস্থায়, সেজদায় যখন যাবেন তখন সেজদা লম্বা করে করুন। সেজদার যে দোয়া আছে সেটা তো পড়ুন, দু তিনটে দোয়া যে বর্ণিত রয়েছে হাদিস থেকে সেগুলো আপনি পড়বেন, যে কোনো একটা পড়তে পারেন। তারপরে বিশেষভাবে সেজদায় আপনি দোয়া করুন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করেছেন যে সেজদার স্থানটা হচ্ছে এত গুরুত্বপূর্ণ, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু দুআ। যখন বান্দা সেজদায় চলে যায় তখন আল্লাহ তাআলা সবথেকে কাছাকাছি হয়ে যায়, ফলে সে সময় দোয়া করতে বলা হয়েছে, তো সে সময় আমরা দোয়া করব। দ্বিতীয় হচ্ছে আমরা সালাম ফেরার পূর্বে এটা আমরা লম্বা করার চেষ্টা করব। উদাহরণস্বরূপ আপনি আত্তাহিয়াত পড়লেন, দরুদ পড়লেন, মাসুরা পড়লেন, তারপরে আপনি বিভিন্ন ধরনের দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, বা পিতামাতার জন্য দোয়া, বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, এটা বা যে কোনো ধরনের দোয়া যেটা আপনার মুখস্থ আছে সেটা পড়ুন আপনি। এ সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে সময় যা ইচ্ছা তোমরা প্রার্থনা করো, দোয়া করো, আল্লাহ তাআলার কাছে চেয়ে নাও, এ সময় দোয়া করতে বলা হয়েছে। তো এই যে দুটো স্থান নামাজের, এই দুটি স্থানে আমরা বেশি বেশি দোয়া করার চেষ্টা করব।